প্রথম প্রশ্ন, মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় সে সম্পর্কে শাইখের কাছে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, চাচাকে ছোট আব্বু বা বড় আব্বু বলা যাবে অথচ তারা পিতা নয়? তৃতীয় প্রশ্ন, শায়েখ আমার প্রশ্ন হলো, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? বাঁচতে হলে করণীয় কি? চতুর্থ প্রশ্ন, আজানের সময় খাওয়া দাওয়া করলে কি গুনাহ হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অনেক অনেক গুরুত্বপূর্ণ, অত্যন্ত অত্যন্ত অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাব। তার পূর্বে আমাদের আলোচনার দলিল প্রমাণ কি, মাসালাগুলো আমরা কোন কোন কিতাব থেকে নিয়েছি সে সম্পর্কে দলিল তথ্য প্রমাণ সম্পর্কে আলোচনা করে নিচ্ছি। তো আমরা আলোচনা করেছি কোরআনুল করিমের সূরাতুল হজ্জের আয়াত নম্বর আটাত্তর এবং সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার চারশো তেষট্টি এবং সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো পঁচাশি এবং কামিলুত তাবির কিতাবের তিনশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা এবং সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো আটাশি এবং হাদিস নম্বর চার হাজার সাতশো সাতাশি। তো প্রিয় দর্শক, একটি প্রশ্ন ছিল যে মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় সে সম্পর্কে শায়েখের কাছে জানতে চাই। দেখুন, মৃত্যু কাছে আসলে এমন অনেক স্বপ্ন রয়েছে আল্লাহ তাআলা সতর্ক করার জন্য দেখান। সেই স্বপ্নগুলো দেখলে বান্দাকে অবশ্যই সতর্ক হতে হবে এবং নিজেকে সাবধান করে নিতে হবে, নিজেকে সাজিয়ে নিতে হবে মৃত্যুর জন্য যেন প্রস্তুত হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা কখনো কখনো বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন, আবার কখনো স্বপ্নের মাধ্যমে আল্লাহ অন্যান্য বিভিন্ন সতর্কবার্তা, বিভিন্ন সুসংবাদও দিয়ে থাকেন। তো আজকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে মৃত্যু নিকটবর্তী বা মৃত্যু কাছে আসলে স্বপ্নগুলো হয়তো আপনি বারবার দেখতে পারেন। তো এ সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব, সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তাবিরুর রুইয়া কিতাবের মধ্যে বলেছেন যে স্বপ্নে যদি কেউ পঙ্গপাল দেখে, যে পঙ্গপালে সাধারণত ফসল নষ্ট করে ফেলে, ফসল খেয়ে ফেলে, ফসল ধ্বংস করে ফেলে, এই পঙ্গপালকে যদি কেউ স্বপ্নের মধ্যে দেখে যে তার ফসল নষ্ট করছে অথবা তাকে তার কোনো ক্ষতি করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার বাস্তব জীবনে ধ্বংসের আলামত, সে কোনো বড় বিপদ আপদ অথবা মৃত্যু, কোনো খারাপ মৃত্যুর মুখোমুখিও হতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন।
আর স্বপ্নে যদি কেউ দেখে যে পঙ্গপালকে সে মেরে ফেলেছে বা পঙ্গপাল তার পঙ্গপালের সাথে সে যুদ্ধ করছে, পঙ্গপালের পঙ্গপাল তার ক্ষতি করার চেষ্টা করছে, সে পঙ্গপালকে মেরে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার বড় কোনো ক্ষতি হওয়ার একটি আলামত অথবা তার মৃত্যুর সতর্কবার্তা। আর যদি দেখে যে পঙ্গপাল মরে গিয়েছে, সে নিজে এমনি হত্যা করেনি বা পঙ্গপালের সাথে যুদ্ধও নয়, বরং পঙ্গপাল মরে গিয়েছে সাধারণ অবস্থায়, তাহলে বুঝতে হবে এটি তার সন্তানের মৃত্যুর আলামত, তার পরিবারের বা তার সন্তানের মধ্য থেকে কারো ইন্তেকাল হতে পারে। আল্লাহ তাআলা এটি সতর্কবার্তা দিচ্ছেন। আর স্বপ্নে যদি কেউ পিপীলিকা দেখে যে পিপীলিকা তার শরীরে ভরে গিয়েছে, তার শরীরে জমা হচ্ছে এবং নাক মুখ দিয়ে পিপীলিকা বা পিঁপড়া বের হচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো শীঘ্রই সে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে বা মৃত্যুর পূর্বে এই স্বপ্নটি হয়তো আপনি বারবার দেখতে পারেন এবং সাথে সাথে এটি ধ্বংসেরও আলামত, হয়তো তার বড় কোনো বিপদ আপদ, এই তার পরিবার সহ সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। আর এই স্বপ্নগুলো দেখলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিপদ থেকে হেফাজত করেন, খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ পোকা দেখে যে তার শরীরে পোকা ধরেছে, পোকা তার শরীর নষ্ট করে ফেলছে, খেয়ে ফেলছে, এই স্বপ্নটির ব্যাখ্যাও মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর এই স্বপ্নগুলো দেখলে বেশি বেশি এই দোয়া করা যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখেন ততদিন ঈমান আমলের সাথে নিরাপদ রূপে বাঁচিয়ে রাখেন, আবার যখন মৃত্যু আসবে তখন যেন আল্লাহ ঈমানের সাথে আমলের সাথে সব গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে মৃত্যু দান করেন, আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে চাচাকে ছোট আব্বু বড় আব্বু বলা যাবে কিনা, অথচ তারা পিতা নয়। দেখুন, চাচাকে অনেক আমাদের দেশে অনেক এলাকায় ছোট চাচাকে ছোট আব্বু, বড় চাচাকে বড় আব্বু এভাবে ডাকা হয়। তো এই ডাকাটা আসলে সরাসরি গুনাহ বা নাজায়েজ বলা যাবে না, কেননা এক হাদিসের মধ্যে আছে আম্মুর রজুলি সিনহু আবিহি, চাচা বাবার মতো। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে ডাকা যায়, অথবা আমাদের আদি পিতা, আমাদের আদি পিতা অথবা আমাদের জাতির পিতা বলা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। কোরআনুল কারীমে তাকে মিল্লাত আবিকুম ইব্রাহিম বলা হয়েছে, আমাদের পিতা বলা হয়েছে। তো এই পিতা বলা বা এভাবে মুখ বলায় আব্বু ডাকা, বাবা ডাকা, এটি নাজায়েজ নয়। তবে হ্যাঁ, নাজায়েজ হলো যে কাউকে যদি পিতা দাবি করে, আসলে সে পিতা না, জন্মদাতা পিতা নয়, কিন্তু তাকে সে পিতা দাবি করলো, এ সম্পর্কে হাদিসে অনেক বড় নিষেধাজ্ঞা রয়েছে যে কেউ যদি পিতা নয় এমন ব্যক্তিকে যদি পিতা দাবি করে, হ্যাঁ, জন্মদাতা পিতা হিসেবে তাকে যদি স্বীকৃতি তার থেকে নিতে চায় বা তাকে বলে দাবি করে, এমন যদি করে তাহলে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। সেটি হলো জন্মদাতা পিতা হিসেবে দাবি করা। এজন্য একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে যেই সমস্ত জায়গায় জন্মদাতা পিতাকে উল্লেখ করতে হয়, যেমন জন্ম নিবন্ধনে অথবা ভোটার আইডি কার্ডে অথবা বিভিন্ন জায়গা জমির দলিলপত্রে, এই সমস্ত জায়গায় নিজের জন্মদাতা পিতার নাম লিখতে হবে। কোনো মুখ বোলানো পিতা, হয়তো চাচাকে চাচাকে উল্লেখ করা যাবে না, পালক পিতাকে উল্লেখ করা যাবে না, অথবা যাকে সাধারণত আব্বু বলে তাকে উল্লেখ করা যাবে না, উল্লেখ করতে হবে জন্মদাতা পিতাকে। তবে সাধারণ অবস্থায় মৌখিকভাবে যদি কাউকে আব্বু বলে অথবা আম্মু বলে সেটি জায়েজ রয়েছে, তাতে গুনাহ হবে না। যাই হোক, এর পরবর্তী প্রশ্ন ছিল যে শেখ, আমার প্রশ্ন হলো, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? বাঁচতে হলে করণীয় কি? দেখুন, হাদিসের মাধ্যমে বোঝা যায় যে যদি সহবাসের পূর্বে আল্লাহ তাআলার নাম নেয়া না নেওয়া হয়, বিসমিল্লাহ না পড়া হয়, তাহলে সেই সহবাসে শয়তানও শরিক হতে পারে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন। দোয়াটি অবশ্যই সবাই পড়তে হবে, সহবাসের পূর্বে এই দোয়া পড়ে নেওয়া চাই। দোয়াটি হলো আল্লাহ বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, আল্লাহুম্মা জান্নিবনি শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটি সহবাসের পূর্বে পড়লে তাহলে ইনশাআল্লাহ শয়তান আর শরিক হতে পারবে না, শয়তান কোনো ক্ষতিও করতে পারবে না। আর এছাড়াও খারাপ জিন, বদ জিনের এই সমস্ত কুকর্ম থেকে বাঁচতে সবসময় নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, তিন কুলের আমল করা, আরও বিভিন্ন কোরআনুল করিম মাঝে মাঝে তেলাওয়াত করা, এই আমলগুলো করলে বদ জিন বা খারাপ জিন এই ধরনের কোনো কুকর্ম করতে পারবে না ইনশাআল্লাহ। এর পরবর্তী প্রশ্ন ছিল যে আজানের সময় খাওয়া দাওয়া করলে কি গুনাহ হবে? দেখুন, আজানের সময় সাধারণত খাওয়া দাওয়া অথবা অন্যান্য কাজ করলে যে গুনাহ হবে অথবা খাওয়া দাওয়া অন্যান্য কাজ করা আজানের সময় না জায়েজ, বিষয়টি এমন নয়। তবে আজানের জবাব দেওয়াটা জরুরি বা এটি একটি সুন্নাত আমল, গুরুত্বপূর্ণ আমল। এজন্য আজান হলে তখন আজানের জবাব দেওয়া চাই। এখন জবাবটা আপনি চাইলে কাজবাজ বন্ধ করে, খাওয়া দাওয়া বন্ধ করেও দিতে পারেন, অথবা খাওয়া দাওয়া চালু অবস্থায় হাতে হাতের কাজ করলেন, মুখে আজানের জবাব দিলেন, সেটাও আপনার জন্য করা বৈধ হবে, সেটাও জায়েজ রয়েছে। মুখ্য বিষয় হলো আজানের জবাব দেয়া, খাওয়া দাওয়া অথবা কাজবাজ বন্ধ করা জরুরি নয়। তো বিষয়গুলো আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।